এ্যান্ডুরা দেশ, এই দেশটি ফ্রান্স এবং স্পেনের মাঝে অবস্থিত। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এ্যান্ডুরা দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। পৃথিবীর মধ্যে ক্ষুদ্রতম দেশগুলোর তালিকায় এ্যান্ডুরা দেশটি একটি ছোট্ট ক্ষুদ্রতম দেশ। এ্যান্ডুরা দেশটি ক্ষুদ্রতম হলেও তাদের দেশের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেকটাই বেশি। তাহলে চলুন জেনে নেওয়া যাক 2024 সালে এ্যান্ডুরা দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। এ্যান্ডুরা দেশের টাকাকে ইউরো বলা হয়। আর 2024 সালে এ্যান্ডুরা দেশের 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 127 টাকা 73 পয়সা। তাহলেই দেখা গেল এ্যান্ডুরা দেশের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক এ্যান্ডুরা দেশের 50 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এ্যান্ডুরা দেশের 50 ইউরো সমান বাংলাদেশি টাকায় 6386 টাকা 52 পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। ক্ষুদ্রতম দেশ এ্যান্ডুরা। এবার জেনে নেওয়া যাক এ্যান্ডুরা দেশের 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এ্যান্ডুরা দেশের 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় 12,773 টাকা 4 পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক এ্যান্ডুরা দেশের 500 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এ্যান্ডুরা দেশের 500 ইউরো সমান বাংলাদেশি টাকায় 63,865 টাকা 20 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। বিশ্বের যে কোনো দেশের টাকার মান যে কোনো সময় ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক এ্যান্ডুরা দেশের 1000 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এ্যান্ডুরা দেশের 1000 ইউরো সমান বাংলাদেশি টাকায় 1,27,730 টাকা 40 পয়সা। ইউরোপীয় দেশ এ্যান্ডুরা, এই দেশের টাকার মান সম্পর্কে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে গেলাম। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের ছোট বড় মিলিয়ে সবগুলো দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।